আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে খুব করে কাছে ডেকে নিতে চান, তখন তাকে একদম একা করে দেন। মানুষ, সম্পর্ক এসব থেকে তাকে দূরে সরিয়ে রাখেন। কারোর প্রতি বিন্দুমাত্র আশা বাকি রাখেন না। তিনি চান তার বান্দা একমাত্র তার দুয়ারেই কড়া নাড়ুক। এই জন্য সমস্ত মানুষের সংস্পর্শ, ভালোবাসা থেকে দূরে সরিয়ে অঝরে কান্নার সুযোগ করে দেন। নিস্তব্ধতার গভীরে আরও গভীরে তার ইচ্ছাগুলোকে মেলে ধরেন। তিনিই তো উত্তম পরিকল্পনাকারী। যেখানে কেউ থাকে না, তার কান্নার চাপা শব্দ কেউ শুনতে পায় না। বড্ড একা হয়ে পড়ে যে বান্দাটা, সেই বান্দার জন্য তার রবই যথেষ্ট হয়ে যান। যিনি জানেন তার বান্দার হৃদয়ে কতটা ক্ষত পুষে রাখে, যিনি জানেন তার এই আব্দ সমস্ত মানুষের প্রতি কতটা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেলে। প্রচণ্ড মন খারাপের সময়টাতে তার রব তাকে সঙ্গ দেন। দুনিয়ার কারো অবহেলা বা উপেক্ষায় কষ্ট পেলেও তার রব তাকে দিন শেষে একটা প্রশান্ত হৃদয় উপহার দেন। সে জানে দুনিয়ার সম্পর্কগুলো ঠুনকো আঘাতেই তাকে জর্জরিত করতে পারে। এজন্য তার রব তাকে মানুষের থেকে দূরে সরিয়ে রাখেন। দিন শেষে একটা সত্যই সে উপলব্ধি করতে পারে, সেটা হলো সে একা তার রবের নিকট থেকে এসেছিল, আবার একাই তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। আর এই পাথেয় জোগাড় করতে গিয়ে কে কিভাবে তাকে হারালো সে তার প্রতি দৃষ্টি রাখে না। সে তার রবের সন্তুষ্টির জন্য রবের ভয়ে মানুষকে সন্তুষ্ট করা থেকে বেঁচে থাকে, কারণ সে জানে যদি সে রবের সন্তুষ্টি খোঁজে তাহলে রবই তাকে মানুষের সন্তুষ্ট ভাজন বানিয়ে দেবেন। তিনি তার আব্দকে এই অনুভূতিগুলো পূরণ না করার জন্য দেননি। যদি পূরণ নাই হতো তবে তিনি এই অনুভূতি সৃষ্টি করতেন না। শুধু বিশ্বাস রাখতে হবে যেই একমাত্র ইলাহ হিসাবে আল্লাহকে সত্য বলে জানে, তিনিই তার জন্য পথ প্রদর্শক হবেন। তিনিই তার অভিভাবকত্বের দায়িত্ব পালন করবেন যেভাবে এতদিন করে এসেছেন।